আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু premium quality L shape sofa set নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এখানে আপনার হাতলটা চিটাগং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন আর গর্জন কাঠ দিয়ে সম্পূর্ণ এই সোফা সেটটা করা আছে। আর সলিড ফোম থাকবে, রাবার ফোম দিয়ে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা। আর এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি একটু দেখা যায়, এটা লেদারটা সুইট ভেলভেট, পাশে আপনার লেদারটা সুইট ভেলভেট, দুইটা ফ্যাব্রিক্স দিয়ে কন্ট্রাস্ট করা আছে। আর এটা কিন্তু আপনার এখানে কিন্তু একটা সাপ লাগানো আছে সেগুন কাঠের। চাইলে কিন্তু এটা রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন অফার প্রাইসে। যারা নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করতে পারবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আর চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক কালার আছে, কালার কাস্টমাইজ করে চাইলে নিতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।